যোগ্য মুহাদ্দিস এবং মুফাসসিরদের দৃষ্টিকোণ থেকে যেন কিছু কথা আপনাদের সামনে বলতে পারি, আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করে, সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে দেশে দেশে এক এক স্থানের জন্য এক নবী, একটা গোত্রের জন্য এক নবী, কখনো কখনো এক অঞ্চলে এক নবী, একই সময় আবার দুই নবীও আল্লাহ প্রেরণ করেছে। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম নবী, তার আব্বা ইয়াকুব আলাইহিস সালাম তিনিও নবী, মুসা আলাইহিস সালাম নবী, তার শ্বশুর শুয়াইব আলাইহিস সালাম তিনিও নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম নবী, সুলাইমান আলাইহিস সালাম তার সন্তান সেও নবী। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কিন্তু আমার নবীর সময়, আমার নবীর জামানায় আর কোন নবী আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে রাখে নাই। কারণ সমস্ত নবীদের নবী যিনি, তিনি যখন আসবে ওই সময় তো দ্বিতীয় আর কোন নবী সেই জামানায় থাকতে পারে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কারণ যিনি হলেন বিশ্ব সভার সভাপতি, সমস্ত প্যান্ডেল এই যে সাজানো হয়ে গেছে, আপনারা আস্তে আস্তে করে ভিতরে প্রবেশ করেছেন। এই জায়গায় একজন মধ্যমণি আছে, সভাপতি। সভাপতি শব্দের অর্থ কি? সকলের উপরে, সবার উপরে। সভাপতি হচ্ছে সবার উপরে। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন একাতরে 1 লক্ষ মতান্তরে 2,24,000 অগণিত নবী এবং রাসূল প্রেরণ করে তাদের সভাপতি হিসেবে আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকলের প্রেরণ করেছেন, সকলের পিছনে প্রেরণ করে, সবার পরে প্রেরণ করে সভাপতি সকলের প্রধান হিসেবে ঘোষণা দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়েরা আমার, বাবারা আমার,
সবার মাহফিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই কোরআনুল কারীমের মধ্যে কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলিয়ে দিয়েছেন, হাবিব দোস্ত আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আপনি বলে দিন গো নবীজি, আমার রহমত আর আমার ফদল পেয়ে তারা যেন আপনার উম্মতেরা যেন খুশি হয়, ঈদ উদযাপন করে। জোরে কান সুবহানাল্লাহ। বাবারা আমার গভীর মনোযোগ, সূরা ইউনূসের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, হে নবী দোস্ত আমার, আপনি বলে দিন বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহর ফদল পেয়ে এবং আমি আল্লাহর রহমত পেয়ে তারা যেন খুশি হয়। মুফাসসির কেরাম লিখেছে, এখানে আল্লাহ দুইটা জিনিস পেয়ে খুশি উদযাপন করতে বলেছেন। এক নাম্বার জিনিস হলো ফাদল, দুই নাম্বার জিনিস হলো আল্লাহর রহমত। সমস্ত মুফাসসির একমত। আমি যতটুকু পড়েছি, আমার যতটুকু ক্ষুদ্র গবেষণা, এই গবেষণার মধ্যে আমি যতটুকু দেখলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কুল বিফাদলিল্লাহি ওয়া আল্লাহর ফদল পেয়ে আর ওয়াবিরহমাতিহি, আল্লাহর রহমত পেয়ে তোমরা খুশি হও। ফদল দ্বারা তিনি বলেছেন, ফদল দ্বারা উদ্দেশ্য হলো দ্বীন ইসলাম বা আল্লাহ পাকের কোরআন, আর রহমত দ্বারা উদ্দেশ্য হলো, খুব সুন্দর করে তিনি জানিয়ে দিয়েছেন, রহমত দ্বারা উদ্দেশ্য হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলেন আল্লাহু আকবার। আর রহমত দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যে হাবিবকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, দুনিয়ার বুকে পাঠিয়েছেন, বাজান রে, ওই নবীকে পেয়ে নবী দুনিয়াতে আসছে, যত রহমত দুনিয়াতে আছে সর্ব উত্তম রহমত হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের জবান দিয়ে যে রহমত ঘোষিত হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, তামাম দুনিয়ার মানুষের জন্য আমি আপনাকে রহমত করে দুনিয়ায় পাঠালাম। বলেন না সুবহানাল্লাহ। এই নবীকে পাওয়ার পর তোমরা খুশি হও, তোমরা ঈদ উদযাপন করো। এই জন্যই বাজান আমার, 12ই রবিউল আউয়ালের চাঁদে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় এসে যায়, তার মানে কোরআন সাক্ষী দেয়, তাফসীরের কিতাব সাক্ষী দেয়, রাসূলুল্লাহ যেদিন দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন, আগমন করেছেন, যা শব্দের অর্থ হলো আগমন। নবীজি যেদিন দুনিয়াতে, দুনিয়ার বুকে পদার্পণ করেছেন, ওই দিনটা আল্লাহ নবীকে পেয়ে সমস্ত মুসলমানের দায়িত্ব হলো খুশি হওয়া, ঈদ উদযাপন করা। জোরে কন না সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সমাজের এক শ্রেণীর আলেম ওলামারা, আমি কাউকে ছোট করতে চাই না, এক শ্রেণীর আলেম ওলামা ভাইয়েরা আছে, তারা বলে ঈদ আবার কি, ঈদ আবার কি, ঈদ তো দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই। জোরে কন না নাউজুবিল্লাহ। কিন্তু তাফসীরের কিতাব সাক্ষী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মাসের মধ্যে, যে দিনের মধ্যে এই দুনিয়ার জমিনে তাশরিফ এনেছেন, এই দিনটা হলো যে দুই ঈদ আছে, শুধু তাই নয়, আরাফাতের দিনকেও ঈদের দিন বলা হয়েছে, জুম্মার দিনকেও দুই ঈদের থেকে শ্রেষ্ঠ দিন বলা হয়েছে। কিন্তু রাসূলুল্লাহ যে দিনের মধ্যে, যে রাতের মধ্যে আল্লাহর নবী এই আল্লাহর জমি এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের দিনটা সমস্ত ঈদের দিনের থেকে সব থেকে বড় ঈদের দিন, খুশির দিন। বলেন সুবহানাল্লাহ। ঈদ মানে কি? ঈদ মানে হলো খুশি। যে জিনিসটা ঘটে একবার, ফিরে আসে বারবার, আর ফিরে আসে যতবার মানুষের অন্তরের মধ্যে আনন্দের একটা জোয়ার বয়ে যায়, ওইটার নামই হাদিসের ভাষায় হলো ঈদ। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বাবারা আমার, রসুল যে মাসের মধ্যে, যে দিনের মধ্যে এসেছে, এই দিনটা সব থেকে বড় ঈদের দিন, সব থেকে বড় খুশির দিন। হুজুর দলিল কি?
ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি আল হাবি লিল ফাতওয়া দারুল কুতুব ইলমিয়া বৈরুতের সাহেব প্রথম খণ্ডের মধ্যে উল্লেখ করেছেন, রাসূলুল্লাহ যে রাতের মধ্যে এসেছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি আল হাবি লিল ফতোয়ার মধ্যে লেখেন, কেন বলা হলো যে আল্লাহ নবীর আগমনের রাতটা সব থেকে দামি রাত? কেন বলা হলো সমস্ত ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের রাত কেন বলা হলো? কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছে। দুনিয়াতে আসার পর আল্লাহ নবীর উপরে নামাজ ফরজ হয়েছে, উম্মতের উপরে নামাজ হাদিয়া স্বরূপ আল্লাহ রসুলকে দিয়েছেন। বাজান রে, শবে কদর এসেছে, শবে বরাত এসেছে, হজ এসেছে, রোজা এসেছে, যা কিছু এসেছে সব হলো আমার নবীর উপরে হাদিয়া। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আমি আপনাদের বুঝাই, আমি আপনাদের হুজুর এখানে আসছি, আমাকে যে মেহমানদারি করেছেন, আমাকে খাইয়েছেন, আমাকে কিছু হাদিয়া দিয়ে বিদায় করবেন। এখন বলেন তো দেখি, আমার দাম বেশি না আমার হাদিয়ার দাম বেশি? হুজুরের দাম বেশি না? হুজুর যদি না থাকে তাহলে হাদিয়া আসে কোত্থেকে? কি কথা ঠিক না? মাস্টার যদি না থাকে তো স্কুলের দাম দিয়ে কোনো লাভ নাই। হাজার হাজার মাদ্রাসা করলাম, কিন্তু সেখানে যদি উস্তাদ হাফেজ সাহেব না থাকে মাদ্রাসার কোনো দাম নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য বাজান রে আমার, রাসূলুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ যে রাতের মধ্যে, যে দিনের মধ্যে এসেছেন, এই দিনটা হলো সব থেকে উৎকৃষ্ট দিন। কারণ আমার নবী তিনি যদি জমিনে তাশরিফ না আনতেন তাহলে এই পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতের জন্য ফরজ হতো না। জোরে কোন ঠিক কিনা? আমার নবী যদি না আসতো এক মাস রোজা ফরজ হতো না। আমার নবী যদি না আসতো শবে কদর আসতো না। এক রাত নামাজ পড়ে মানুষ হাজার মাস হাজার বছর এত বড় সওয়াব অর্জন করতে পারতো না যদি আমার নবী এই দুনিয়ার বুকে তাশরিফ না আনতেন। জোরে কোন ঠিক কিনা? এই জন্য রসুলের উপরে যা কিছু দেয়া হয়েছে সব কিছু হলো হাদিয়া। দুই ঈদের দিন যে দেয়া হয়, ঈদুল ফিতর আর ঈদুল আজহা, এই দুইটা হলো আল্লাহ নবীর উপরে হাদিয়া। বাজান রে, এই জন্যই কত সুন্দর করে বলা হয়েছে, আল্লাহ নবী যে দিনের মধ্যে যে সময়ের মধ্যে আগমন করেছেন, ওই দিনটা ওই সময়টা হলো আমার আল্লাহর কাছে সমস্ত ঈদের দিন, সমস্ত দিনের দিকেও আল্লাহর কাছে বেশি দামি ঈদের দিন। বলেন না সুবহানাল্লাহ। কিতাব থেকে বললাম, কেউ যদি আল্লাহর নবীর জন্মে খুশি হয়ে যায়, আল্লাহ রসুলের জন্মে কেউ যদি খুশি হয়, কিতাব সাক্ষ্য দেয়, আমার মুখের কোনো কথা না, কিতাবের মধ্যে আসছে, কেউ যদি জন্মে, রসুলের জন্মে যদি খুশি হয়ে যায়, আল্লাহর নবীর জন্মে যদি খুশি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের মধ্যে আসছে, আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি এই কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন জন্মগ্রহণ করেছেন, বাজান রে আমার, আল্লাহর নবীর আব্বা ছিল না। ছোট্টকালে পেটের মধ্যে থাকা অবস্থায় 6 মাস যখন গর্ভের বয়স, পেটের বয়স আমেনার, ওই সময় মা আব্বা মারা যান। মা অনেক কষ্ট করে সন্তানকে প্রসব করবেন, পেটের মধ্যে রেখেছেন। কত আনন্দের ব্যাপার, নবী আমার দুনিয়াতে আসবে। নবী যেদিন দুনিয়াতে আসবে 12ই রবিউল আউয়াল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীরা শোনো, আমি যেদিন দুনিয়াতে পদার্পণ করব, আগমন করি নাই, প্রত্যেকটা মানুষের ব্যথা অনুভব হয়, কিন্তু শুনে না ওরে সাহাবী, আমি যেদিন মার পেট থেকে দুনিয়ায় আসব, আমার মা বলেছে আমার কোনো অনুভব হয় নাই ব্যথা, কোনো কষ্ট, কোনো ভারী। জোরে কন্যা সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীরা শোনো, আমি যেদিন দুনিয়াতে পদার্পণ করব, মা হাওয়া আলাইহিস সালাম তিনি আমার মার শিয়রে এসেছেন, আসিয়া আলাইহিস সালাম তিনি এসেছেন, সাথে সাথে মারিয়াম এসেছে। সবাই এসে বলতেছে, আপনারা কারা? মা আমেনা প্রশ্ন করে, আপনারা কারা? বলে, শোনো, আমি হলাম সমস্ত মানুষকুলের মা, আমি হলাম হাওয়া। বলেন না সুবহানাল্লাহ। বলে, আপনি কেন এসেছেন? বলে, আজকে আখেরি জামানার নবী দুনিয়ার জমিনে পদার্পণ করবে, তোমাকে শুশ্রূষা সেবা করার জন্য এসেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসবেন, অনেক লম্বা ঘটনা বাজান রে। রাসূল যখন দুনিয়াতে এসে পড়লেন, পদার্পণ করলেন, খাসাইসাল কুবরার মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি খুব সুন্দর করে ঘটনাটা বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ যখন দুনিয়াতে আসবেন, আসার সঙ্গে সঙ্গেই আল্লাহ নবী জন্ম নেওয়ার পর একখানা আঙ্গুল আকাশের দিকে শাহাদত আঙ্গুলখানা উঁচু করে নিজের সাক্ষ্যটা নিজেই দিয়েছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্নী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবী সাক্ষ্য দেয়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর আমি সাক্ষ্য দিই আমি মুহাম্মদ নিজেই হলাম আল্লাহ পাকের প্রেরিত রাসূল। বলেন না সুবহানাল্লাহ। নবী যখন দুনিয়াতে আসছেন, আসার সঙ্গে সঙ্গে সংবাদ এসে যায়, আল্লাহ নবী দুনিয়াতে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাসী, তার নাম ছিল সোয়াইবা। সোয়াইবা আসতে করে, রসুলের দাসী আগেই ছিলেন না, তিনি ছিলেন আবু লাহাবের দাসী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম চাচা কাফের ছিলেন যিনি, আবু লাহাবের দাসী সুয়াইবা। এই সংবাদটা যখন জানলো যে মুহাম্মদ দুনিয়াতে এসেছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ দুনিয়াতে এসেছে, আব্দুল্লাহর স্ত্রী একটা পুত্র সন্তান প্রসব করেছে। এই সংবাদ দৌড়ে গিয়ে আবু লাহাবের কাছে গিয়ে বলতেছে, আবু লাহাব শুনে নাও, তোমার যে ভাবি ছিল, ওই যে আব্দুল্লাহ তোমার যে ভাই বউ, তার একটা সন্তান হয়েছে, খুবই সুন্দর একটা ছেলে সন্তান সে প্রসব করেছে। তার চেহারার দিকে যদি তাকানো হয় আকাশের চাঁদ ফেল হয়ে যায়, মা আমেনার কোলের মধ্যে দুলতেছে, খুবই সুন্দর চেহারা। এই কথা শোনা মাত্রই সুয়াইবার কথা শুনে আবু লাহাব দুইখানা আঙ্গুল এরকম করে দিয়ে বলেন, যা যা, তোমারে আমি আজাদ করে দিলাম, আজাদ করে দিলাম, আজ থেকে তুমি আর আমার দাসী নাই, তোমারে আমি আজাদ করে দিলাম, আজাদ করে দিলাম। খুশি হয়ে কেতাবের মধ্যে লিখতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম চাচা আবু লাহাবের মৃত্যুর পরে স্বপ্ন দেখতেছেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখে, আবু লাহাবকে স্বপ্নে দেখার পর বলতেছে, ভাই তোমার অবস্থাটা কি বলো? বলে, ভাই আমি কাফের, প্রত্যেক দিন আমার আযাব বাড়ে, তবে শুনে নাও, এই কষ্টের দিনের মাঝে আমার একটা খুশির সংবাদ আছে, সেটা হলো প্রত্যেক সোমবারের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কবরের আযাব হালকা করে দেয়। জোরে সোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তো বলে তাই নাকি? বলে হ্যাঁ, প্রত্যেক সোমবারের দিন আমার কবরে আযাব হালকা হয়ে যায়। কেন? বলে শোনো, শুধু তাই নয়, আমার যে তর্জনী আঙ্গুল আর শাহাদত আঙ্গুল, মধ্যমা আঙ্গুল, এই দুইটা আঙ্গুল দিয়ে জান্নাতি শরাব আর দুধ বের হয়, পানিও বের হয়, জান্নাতি পানি। আমি কবরের মাঝে শুয়ে শুয়ে আল্লাহ পাকের জাহান্নামের আযাব যখন আমি সহ্য করতে পারি না, পিপাসিত হয়ে যায়, এই দুইটা আঙ্গুল চুষে চুষে আমি কবরের মাঝে তৃষ্ণা নিবারণ করে থাকি। বলেন সুবহানাল্লাহ। তখন বলেন তোমার এই কারণটা কি? বলে শুনে রাখো, আমি রাসূলুল্লাহর কালেমাকে বিশ্বাস করি নাই, তবে আল্লাহর নবী যেদিন দুনিয়ার বুকে এসেছিল এই খুশির সংবাদটা আমাকে সোয়াইবা যে আমার কাছে পৌঁছায়া দেয়। আমি সেই পৌঁছানোর কারণে, সেই খুশির কারণে আমি খুশি চিত্তে আমার যে দাসী, চা খাই না আমি, যাও, খুশি চিত্তে আমার যে দাসী ছিল ওই দাসীকে দুই খানা আঙ্গুল দ্বারা এভাবে ইশারা করে বললাম, যাও যাও, তোমাকে আমি আজাদ করে দিলাম, আজাদ করে দিলাম। এই যে এতটুকু খুশি আল্লাহর নবীর জন্মে আমি হয়েছিলাম, এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের মাঝে আমাকে জান্নাতি মধু আর শরাব পান করায়। আর নবীর জন্মে যে দিনে আমি খুশি হয়েছিলাম ওই দিনটা আমার কবরের আযাব কম করা হয়। বলেন সুবহানাল্লাহ। এবার আমি আপনাদের বলি, আবু লাহাব কট্ট কাফের, আবু লাহাব চিরস্থায়ী জাহান্নামীর বাজান। রসুলের জন্মে খুশি হওয়ার কারণে লাহাবের কবরে আযাব হালকা করা হয়। রসুলের জন্ম একদিন পালন করার কারণে যদি আবু লাহাবের কবরে আযাব হালকা হয়, যারা 12ই রবিউল আউয়ালের চাঁদে শুধু নয়, 12 মাস যারা মিলাদুন নবী করে আর নবীর মহব্বতের বহির্প্রকাশ ঘটায়, আমি মনে করি তারা নবীর সিরাতকেও বিশ্বাস করেছে, নবীর উপরে ঈমান এনেছে। আমরা যারা মিলাদুন নবী করি, রসুলের মহব্বতে জন্মে খুশি হই, আল্লাহ আমাদের অবশ্যই ইহকাল পরকাল উভয় আমাদের কল্যাণ দান করবে। বলেন না সুবহানাল্লাহ। একটু মহব্বতের সাথে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা।